আসসালামু আলাইকুম দর্শক, আজ ছয় জুন দু হাজার চব্বিশ। এখন আমি রাজবাড়ী জেলায় বিখ্যাত সোনাপুর হাটে পেঁয়াজ বাজারে অবস্থান করছি। আজকে হাটে পেঁয়াজের প্রচুর আমদানি, আজকে পেঁয়াজের দামও একটু কম। দর্শক, গত তিন দিন পেঁয়াজের বাজার একটু একটু করে কমতে শুরু করেছে। দর্শক, ব্যাপারীরা খুব আস্তে আস্তেই পেঁয়াজ কিনছেন। এখন আমি একজন স্থানীয় কৃষকের সাথে কথা বলে আজকে হাটে পেঁয়াজের দাম কত আছে সেটা আপনাদেরকে সরাসরি জানাবো। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
চাচা, আপনার বাড়ি কোথায়?
চরকুলটিয়া।
চরকুলটিয়া।
জি।
যে হাটে পেঁয়াজ বিক্রি করছেন এই হাটের নাম কি?
সোনাপুর বাজার।
সোনাপুর বাজার। সোনাপুর হাটে পেঁয়াজ আমদানি হয় কেমন?
প্রচুর পেঁয়াজ, একশো গাড়ির মতো আমদানি হয়।
একশো গাড়ির মতো আমদানি হয়।
জি।
এই হাটে কি জাতের পেঁয়াজ ওঠে?
এটা হাইব্রিড কিং, তারপরে আরও অন্য অন্য জাত আছে, দেশি আছে।
আপনি কয় বস্তা আনছেন?
চার বস্তা।
চার বস্তা।
জি।
আপনি কি জাতের পেঁয়াজ আনছেন?
আমি লালতীর কিং অফিস।
লালতীর কিং অফিস।
জি।
আপনারটা কত দামে বিক্রি করছেন?
তিন হাজার।
তিন হাজার।
জি।
আজকে কমা পেঁয়াজ কত যাচ্ছে?
সাতাইশশো।
সাতাশশো।
জি।
হাইব্রিডটা কত গেছে?
ওই তিন হাজার।
তিন হাজার। আজকে সর্বোচ্চ তিন হাজার গেছে।
তিন হাজার টাকাই গেছে।
মানে এই দামে পেঁয়াজ বিক্রি করে লাভ হচ্ছে?
খুব একটা লাভ হয় না,
বাজারটা মোটামুটি কত থাকলে লাভ হতো?
কমপক্ষে তিন হাজারের উপরে থাকার দরকার সব গড় এভারেজ যেটা এখনকার বর্তমান সময় হিসাবে।
গড় এভারেজ। এবার দানার দাম কত হতে পারে?
এবার পঁচিশশো টাকা, পঁচিশ হাজার টাকা লাগবে হাইব্রিড
এক কেজি।
এক কেজি,
আজকে সর্বোচ্চ বাজার কত?
সর্বোচ্চ তিন হাজার।